আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ, আর সেটা রান্না করব হচ্ছে মটরশুঁটি এবং পাকা টমেটো দিয়ে। আর যেহেতু এখন শীতকাল, সো পাকা টমেটো আর হচ্ছে মটরশুঁটি, মানে এই দুইটা জিনিস দিয়ে যদি মানে মাছ, যে কোনো মাছ রান্না করা হয় অনেক বেশি মজা হয়ে থাকে। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো প্রথমে হচ্ছে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর সেখানে তো অ্যাজ ইউজুয়াল যে জিনিসগুলো ইউজ করে সেগুলোই করব, সব ধরনের গুঁড়া মশলা অ্যান্ড বাটা মশলা। আর আমার ভাইরাল করাটা কিন্তু একদমই বাজে অবস্থা, আমি চারপাশ দিয়ে কিন্তু কালচে কালচে হয়ে গেছে। That's why আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়ে যায়। বাট আমার এই কড়াইটা এত ফেভারেট ছিল, মানে আমি যখন কিনা কিনিনি, মানে যখন মানুষ এটা দেখেছি তখন থেকে আমার অনেক বেশি পছন্দের একটা কড়াই ছিল। তো কেনার পর আসলে সেটা ভালো হয়নি, তো কেন জানি মানে এটাতে রান্না করতে ভালো লাগে আমার। অনেকগুলো আমার পাতিল আছে, বাট আমি আসলে এটাতে রান্না করতে কমফোর্ট ফিল করি আর কি। তো যাই হোক, আমি যে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম সেগুলোর সাথে হচ্ছে টমেটো আর মটরশুঁটি অ্যাড করে নিলাম। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব মাছ অ্যাড করা পর্যন্ত। আমি এটার উপরে একটু মানে গ্রেভিটা একটু অন্যরকম হয়ে যাবে, নর্মালি যে একটু তেল ভেসে উঠবে সে পর্যন্ত। আর অবশ্যই অফ ক্যামেরাতে কিন্তু আমি মটরশুঁটিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, আর এটা সেদ্ধ করে নিতে হয়। তো যাই হোক, চলেন রান্না করি। তো এখন কিন্তু আমি মাছগুলো অ্যাড করে নিলাম। আর এই মাছগুলো কিন্তু খুব একটা বড় সাইজের ছিল না। অ্যাকচুয়ালি যে আঙ্কেল থেকে আমি মাছ কিনেছি, I mean আমরা, তো উনি উনি নাকি সাজেস্ট করতেছিল যে এই মাছগুলো খেতে অনেক বেশি মজা হবে, তেল হবে এবং টাটকা, যেহেতু এখন ইলিশ মাছের সিজন না, সো এই মাছগুলো নাকি ভালো হবে। I mean মানে যে আধা কেজি বা সাতশো গ্রামের মধ্যে যে মাছগুলো থাকে, হুম। তো যাই হোক, চলেন রান্না করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমাকে এইভাবে সাপোর্ট করবেন, আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ, অবশ্যই সেটা যদি ওপরওয়ালা চায়। তো যাই হোক, আমার রান্না কিন্তু ডান। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাছের কালারটা, I mean মাছ তরকারিটা। Okay, bye.